রাসূলুল্লাহ, আমার শিশুরে গোসল দেওয়ানি লাগছে না। সুবহানাল্লাহ। আমার নবীর মায়া কই, ও পৃথিবীর মানুষ, আমার পেটে মুহাম্মদ ছিল, তবে কোন জমিনের কোন মানুষ অনুভব করতে পারছে না আমার পেটে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছেন। নবীর মা আমিনা ফরমায়, ও পৃথিবীর মানুষ, আমার শিশু যখন আমার পেটে আসলো, আমি যখন রাস্তা হাঁটিয়ে যাইতাম, যখন সূর্যের আলো আমার উপরে আই যাইত, লগে লগে আসমানের মেঘর চা খাইয়া আমার উপরে আইয়া পড়ে যাইত। সুবহানাল্লাহ। ও পৃথিবীর মানুষ, ও পৃথিবীর মানুষ, জানিয়ে রাখো, আমি যখন ইন্দারার মধ্যে কুয়ার মধ্যে পানি তোলার যাইতাম, আমার নবী যখন আমার পেটে ছিল, আমার পুত্র যখন আমার পেটে ছিল, আমি অনুভব করতে পারলাম যে আমি যখন কুয়ার মধ্যে পানি আনার যাইতাম, সব মানুষের রশি দিয়ে পানি তুলে, আর আমি নবীর মা যখন পানি তোলার যাই, তখন নিজের পানি উপরে উঠিয়াই যায়। ও সুবহানাল্লাহ। এতে বোঝা গেল নবী আমরা আল্লাহ খাননি না, নবী আমরা আল্লাহ খান নাই। এর মধ্যে নবীর খাওয়া আমরা আল্লাহ খান নাই, নবীর জন্ম আমরা আল্লাহ খান নাই, নবীর মৌত আমরা আল্লাহ খান নাই। নানি এক গুলো ওই নবী মরিয়া মাটি হয়ে গেছে, আপনারা একমত নেই তার মধ্যে? না না, আমরা একমত নাই। আমরা নবী জিন্দা নবী, আমরা ও নবীর উম্মত, আমরা জিন্দা নবীর উম্মত, আমরা মুর্দা নবীর উম্মত নাই। সুজা বাত, যে নবী মরে গেছে এই নবীর উম্মত আমরা নাই, আমরা ও নবীর উম্মত যে নবী জিন্দা এখনো আছেন, জমিনত এখনো জিন্দা আছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইন, ও আমার উম্মত সকল, তোমরা যখন আমার উপরে মহব্বতের সহিত দুরূদ পড়ো, যে দেশে বইয়া যে কান্ট্রিত বইয়া যখন দুরূদ পড়িবাই, আর মহব্বতের সহিত যদি দুরূদ পড়ো, ফেরেশতা হলে আমার কাছে লইয়া যাওয়া লাগে না, আমি মদিনা থাকি আমার উম্মতের ঠোঁটের আওয়াজ পর্যন্ত আমি দেখতে পাই। ও সুবহানাল্লাহ। আমার উম্মতের ঠোঁটটি লাড়ার মুহাম্মদুর রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ এই চিৎকার দেয়, আমি মদিনা তৈয়বা থাকি আমার উম্মতের ঠোঁটের লড়াও আমি দেখতাম পারি। ও সুবহানাল্লাহ। এতে বোঝা গেল নবী দিয়ে যদি মদিনা থাকি যদি আমরা ঠোঁটের আওয়াজ পাই, মদিনা থাকি যদি নবী দিয়ে চিনইন যে আমি অমুকের অমুকে দুরূদ পড়িয়া, তাহলে কবরে গিয়া মানুষ চিনা যায়নি, চিনা যাওয়ার কথা নাই। আরবি দেখালা পাইয়া করলে মানুষ মরলে তো জনজা হয়, হাসান মিসা নবী মরছুননি? জমিন কোন মানুষ মারা গেলে তার জানাজা লাগে, কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিন থেকে বিদায় নিছেন, নবীজির জানাজা হইছে না। সুবহানাল্লাহ। যে জানাজা নাই তাহলে বোঝা গেল কিন্তু মরা নাই। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গেছেন আল্লাহর রাসূলের দেখা গিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে কাফন মুবারক সরাইছেন, সরাইয়া দেখেন রাসূলুল্লাহ ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি। আবু বকর কইল, ও সাহাবী সকল, ও নবীর সাহাবী সকল, তোমরা কান্দিও না রে, আমরার নবী জিন্দা মুর্দা নাই। দেখো এই আমরার নবী উম্মতি আমরার লাগি খালি কান্দিতে রাখো। সুবহানাল্লাহ।
মরা মানুষ টুটে লড়ে দিমা তো গুয়া ও বিবেকালা ভাই, এখন এখন নবী মরলে তো জনজা করতে আসা নানি, এর গতিকে নবীর জনতার ইমাম কেউ নাই। আবু বকর, উমর, উসমান যত সাহাবায়ে কেরাম বলা না, সব সাহাবী হলে নবীর মাঝখানে তৈয়া যে আল্লাহর ঘর খানায় কাবা তোয়াফ করইন, ওলা সাইডে দিয়া টইনা তোয়াফ করইন, আর দুরূদ শরীফ পড়ি পড়ি বিদায় দেন, ও জনজা হয়ে গেছে। ও সুবহানাল্লাহ। এতে বোঝা গেল নবীজি মারা গেছেন না, নবীজি মারা গেলে তো তারা জনাজা করলো না আসা নানি। এর গতিকে আমার ভাই এখন আমরা নবী তাই নিজা জিন্দা, আমরা নবী মুর্দা নাই। এর গতিকে আমরা জিন্দা নবীর উম্মত। এর গতিকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জমিন আমরা দান করছেন, নবীর দান করছেন। এই দান করাতে আপনারা খুশি না বেজার? আপনারা খুশি। যার গতিকে আপনারা ষোলো তারিখ কিতা করছেন, জুলুস করছেন, জশ্নে জুলুস, জশ্নে জুলুস। অনেকে জশ্নে জুলুসে কোনো চিনেন না, বুঝেন না। জশন মানে কিতা? খুশি, আমোদ। জশন শব্দের অর্থ কিতা? আমোদ বা খুশি। আর জুলুস অর্থ হইল কিতা? মিছিল, আটা আটিয়া খুশির মিছিল করা। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জমিন আইছেন ও তারিখ, ও তারিখের সম্বোধন করিয়া আমরা খুশি করি, আটি আটি আমরা কিতা করি, দেরি করি, আর নবীর তারিফ করি, নবীর শান গাই, নবীর তারিফ করি, নবীর শান অকল গাইয়া গাইয়া, শের অকল গাইয়া গাইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে সালাতু সালাম আমরা বেজি, বেজি না বেজি না বেজি। এর মধ্যে কি আমার কারণ দিয়ে মাঠটা আমরা ভাগ পারি না। আমরা তো সারা আহলে সুন্নাত দিন, আহলে সুন্নাত না, সারা আহলে সুন্নাত, আহলে সুন্নাত কিটা আমরা? আমরা সব আহলে সুন্নাত। আহলে সুন্নাত হইলে নামাজ পড়া মনে লাগে না আপনানি? জি, নামাজ পড়া লাগেনি? নামাজ পড়া লাগবো না। আর নামাজ ছাড়া, নামাজ ছাড়া আহলে সুন্নাত দাবিদার হই পায়নি, দাবিদার হইতে পারত না। নামাজ লাগবো। আমরা জমিন থেকে যাইমু, বিদায় নিমু, কলিমা তো আসেনি না নাই? কলিমা একটা আছে, কইলানি আল্লাহ কলিমা নসিব করিও, কিতা করিও? কলিমা নসিব করিও। আমরা কলিমা পড়তাম না, এটা আশা। অনেকে কলিমা পড়ি পড়ি জমিন থেকে বিদায় দেয়। আল্লাহ রসুল জমিন থেকে বিদায় দিয়েছেন, কলমা পড়ছেন নি? মাতব্বা কলিমা পড়েছেন নি? নবী কলিমা পড়েছেন নি? মাতুন না, হাসা হোক মিশা হোক, শুদ্ধ হোক অশুদ্ধ হোক, মাতব্বা নবীজি কলিমা পড়েছেন নি? ও কলমা পড়ছেন। কলমা শব্দের অর্থ বাক্য, আওয়াজ, শব্দ, মাত বুঝাইছেন একটা শব্দ বা একটা কালাম, ওটার নাম হইল গিয়ে কলমা। তো আমরা লাস্ট বাক্যটা কি হইতো? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর লাস্ট বাক্যটা কি আসলো? আসসালাত আসসালাত আসসালাতু মা মালাকাত আইমানুকুম। নামাজ, নামাজ, আমার উম্মতের নামাজ। সুবহানাল্লাহ।
নবী জমিন থেকে বিদায় দিয়েছেন নমাজ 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 হইয়া। আর এখন যদি আমরা আহলে সুন্নাত দাবিদার হইয়া ইয়া নবী সালাম আলাইকা হইয়া, ইয়া হাবিব সালাম আলাইকা হইয়া, ইয়া রাসূল সালাম আলাইকা হইয়া যদি নমাজ পড়ি তাতে কামাইব মাতকুয়া খামাইব দি, হ্যাঁ খামাইব নি, খামাইতো নাই। আগে নমাজ এর বাদে সালাম, আগে নমাজ এর বাদে অন্যতা। এর গতিকে আমার ভাই এখন নমাজের পাবন্দি করবা, নমাজের কিতা করবা, কায়েম করবা, নমাজ কায়েম করবা। এখন কায়েম বুঝছেন নি আপনারা কিতা? ওখানে জানি মানুষ কি বাজু কায়েম করে লাইছে, ওরা সারা এক হাতি করে লাইছে, ওটারে কিতা কয় কায়েম। ও যে না আপনারা সারা আসো লুঙ্গি পিন্দিছ নি না পিন্দিছ না? লুঙ্গি আছে নি সারা? লুঙ্গি হোক পায়জামা হোক প্যান্ট হোক আছে না? এটা কিতা লুঙ্গি পিন্দা কাপড় পিন্দা এটা কিতা সুন্নত না মুস্তাহাব? পার্থক্য সুন্নত না মুস্তাহাব? হোক ফরজ। যেটা নমাজ পড়া ফরজ, ওলা কাপড় পিন্দাও ফরজ। সুবহানাল্লাহ। নমাজ পড়া যেটা ফরজ, এটাও কিতা ফরজ। তবে নমাজের সময় আছে, এগু কিতা সব সময়, এটা ফরজে দাইমি। এটা কিতা ফরজ? ফরজ কত গেছি আজ কিছু মক্তব্য ফটো হইতো হইতো নি? হ্যাঁ, ফরজ কত গেছি? ছয় গেছি। কয় গেছি? ফরজে আইনি, ফরজে দাইমি, ফরজে কেফায়া, ফরজে জিসমি। ফরজে আইনি যেটা কলমা, নমাজ, রোজা, ওটা নমাজ। আর দাইমি মানে বেটাইন্তর নাভি হইতে আর হাঁটু পর্যন্ত, আর বেটিন্তর মাথা হইতে পার ফাটা পর্যন্ত ডাকিয়ে রাখা, এটা কিতা ফরজে দাইমি। সবসময় দাইম, দাইম আর কাইম। একবার হাতার তলে আমার লুঙ্গি পিন্দা লাগাইতে লাগে না, না খুলিলাও লুঙ্গি পিন্দিয়ে খুলিলাও, হাতার তলে আমার খুলিলাও নি না, এর বাদও আমরা থাকে আটুর উঠে উঠি যে বুঝা যায় বারোইটা না নি, ও আমরা কিতা করি, আমরা লগে লগে আবার লুঙ্গি হয় আটুর নিচে নেই, নেই না নেই না। আমরা এই ফরজে আদায় করিয়া নি না করিয়েন না, এই ফরজে দাইমলে করিয়া করতাই না করতাই না, এখানে হওয়া লাগে না করতাই। ও জেলা লুঙ্গি পায়জামা শাড়ি পিন্দিয়া জমিনও জেলা দাইম করছো, পড়া লাগবো, লুঙ্গি পড়া লাগবো, শাড়ি পড়া লাগবো, নাইটি পড়া লাগবো, ওলা নমাজ পড়া লাগবো। মানে বুঝাইতাম পারছি আপনারা। ও ওটার নাম হইল ফরজে দাইমি, ও ওটার নাম হইল নমাজ কায়েম করা। দাইম পাঁচশো ওয়াক্ত নমাজের কিতা করেন দাইম করি লাইছেন, যারা তিন ওয়াক্ত আমরা ভাত খাই, ওয়াক্ত খাইলেও ভিতর বুকে ধরি যায়, ওলা নমাজের দাইম করতায়, ওয়াক্ত খাইলেও মাথার বেদনা ধরিলে তো নমাজ পড়বার লাগে, মাথার বেদনা ধরলে চা খাইবার লাগিয়া, কেবল বেশি কয়ফি যারা আছেন এরা বেশি সময় যদি যায় এটা মাথার বেদনা শুরু হয়ে যায়। ওলা নামাজের টাইম করতে হয় যে নামাজের সময় গেলে গিয়া তোমার উমস্তিল শুরু হয়ে যেত। ও ওলাখান যদি আপনি নামাজ পড়ে লইতে পারেন, ওটার নাম হইল কিটা? নমাজ কায়েম করা। আমার বুঝাইতে পারছেন আপনারা? এর গতিকে ভাই হল আমি এক আয়াত পড়েছি, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। ঈমানের সম্পর্ক আমলের লগে, আমলের সম্পর্ক ঈমানের লগে, একটা আরেকটার লগে জড়িতভাবে অঙ্গাঙ্গিভাবে মিলায়, একটা ছাড়া আর একটা অচল। ঈমান আছে আমল নাই, ঈমানের কোনো মূল্য নাই। আমল আছে ঈমান নাই, আমলের কোনো মূল্য নাই। মাইক্রোফোন আছে মেশিন নাই, মেশিনের মূল্য আছে নি? নাই। মেশিন আছে মাইক্রোফোন নাই, মেশিনের কোনো মূল্য নাই। মেশিন মাইক্রোফোন সারা আছে কারেন্ট নাই, এরার কোনো মূল্য আসেনি? আসেনি মাতুকা? এরার কোনো মূল্য নাই। সব আছে, কারেন্ট আছে, মেশিন আছে, মাইক্রোফোন আছে, ও ডায়াফ্রাম ফাটি গেছে, আওয়াজ দিবনি। এতে বোঝা গেল ডায়াফ্রামের সম্পর্ক মেশিনের লগে, মেশিনের সম্পর্ক মাইক্রোফোনের লগে, মাইক্রোফোন মেশিনের সম্পর্ক ডায়াফ্রামের লগে, মেশিন মাইক্রোফোনের সম্পর্ক কারেন্টের লগে, কারেন্টের সম্পর্ক মেশিনের লগে। একজন আরেক ভাই হারাই, কেউ আর বার করাই নাই, আর একজন বাড়াইলে সারা বেখামায়া। এর গতিকে ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ঈমানের সম্পর্ক আমলের লগে, আর আমলের সম্পর্ক ঈমানের লগে। ঈমান আছে, আমল যদি থাকে না তে ঈমান অচল, আর আমল আছে ঈমান নাই, আপনার আমল অচল। এর গতিকে আমাদের কাছে ঈমান আছে, আমরা নবীরে মানি, নবীরে মহব্বত করি, এর গতিকে আমরা লগে যদি আমলটা করি যাইতে ফায়দা হইব না হইতো নয়। ঈমান হইল গিয়া, ঈমান কিটা? এক ওয়াহিদ। আল্লাহ শব্দ যখন বানান করা হয়, এখানে নবীর মুদরসা, এখানে যিনি শিক্ষা আলোচনা করা হয়, লফজে আল্লাহ যেটা একবারে আল্লাহ মানুষ হেও বুঝে, যদি আলিফ বা তা সা এটা কোনটাও জানে না, কিন্তু তুমি তোমার আল্লাহর নাম লেখিয়া দাও আরবিতে, একবার জীবনও পড়ছে না, উঠিয়া কইবই না আমার আল্লাহর নাম লেখা, কইবই না কইতো নাই, এখান পরিচয় দেওয়া লাগে না, লগে লগে এসে কইব এখানে আমার আল্লাহ, এই লাগে আমার আল্লাহর নাম। ও যে আল্লাহ শব্দ যেটা, আল্লাহ শব্দর প্রথমে কিটা শব্দ আছে, কোন অক্ষর আছে? আলিফ। কিটা? আলিফ। আরবিতে যারা কিছু জানো, কোরআন শরীফে দেখছো ওয়ান আছে, আরবিতে ওয়ানেও কি লালা হুদাইন না ওয়াই আলিফ বললা কান্দানি। ও আলিফ মানে ওয়ান, ওয়ান মানে আলিফ। ও লফজে আল্লাহর প্রথমে হইল কি আলিফ, আলিফের ইবাদত আর কেউ নাই, ও এই দুই লাগি হে আল্লাহ, সুবহানাল্লাহ। এখন আমাদের কাছে আলিফ আছে, ওয়ান আছে, ঈমান আছে, আল্লাহ আমাদের কাছে আছেন। এখন কোথায় এই ওয়ানের দাম আছে না নাই? ওয়ানের দাম আছে, জিরোর দাম আছে নি?
জিরোর কোনো দাম নাই, আছে জিরোর কোনো দাম? জিরোর কোনো মূল্য নাই। কিন্তু রে ভাই ওয়ানোর দাম আছে না নাই? ওয়ানোর দাম আছে, জিরোর কোনো দাম নাই। তবে ভাই ওয়ান যদি দামি হইতা চান, জিরো না হইলে ওয়ান দামি হইতে পারেন না। ও সুবহানাল্লাহ। এর গতিকে ওয়ান হইল কি ঈমান, আর জিরো হইল কি কয়েকটা আমলের নাম। জিরো হইল কি কয়েকটা আমলের নাম। এখন মনে করলাম আমাদের কাছে ঈমান আছে, আমরা নবীরে মানি, আল্লাহরে মানি, আল্লাহর আদেশ নির্দেশ সব মানি, ঈমান তো আমার কাছে আছে। এখন এই ঈমানকে যদি শক্তিশালী বানাইতে চান তাহলে কিতা দিলে শক্তি হইব? বলে ওয়ানোর দ্বারা যদি আমল নামক একটা জিরো যদি ব্যবহার করিলাই তাহলে ইয়ে কত হইব? দশ হয়ে যাইব। সুবহানাল্লাহ, কইতা জানি কত হইব? ওয়ান দশ হয়ে যাইব। আর একটা জিরো যদি আমি ডাইনে লাগাই তাহলে কি হয়ে যাইব? একশো হয়ে যাইব। ও বেকামায়া নানি, ও বেকামায়াকে খামায়া করে কিতা করে আল্লাহ মাদার ও যে কইছে ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, মাইক্রোফোন মেশিন চালায় কেন একজন আরেকজনের দ্বারা লাখ টাকা খালি দাম বাড়ে। ওলা ওয়ানোর দ্বারা যদি জিরো লাগে তে ওয়ানোর দাম বাড়ে। ওলা যদি আপনি জিরো লাগাই লাগাইয়া যান ওয়ানোর দাম কমবো না বাড়বো? যত লাগাইবা তত ওয়ানোর দাম বাড়বো। আর যদি জিরো লাগাই লাগাইয়া হঠাৎ যদি জিরোর দামটা কি ওয়ান করাইলাও মিটাইলাও তাহলে জিরোর কোনো মূল্য আসেনি, কোনো মূল্য নাই। এর গতিকে যে ঈমান আছে, আবার ঈমান যদি আলগাইলাও আর জিরো যদি আলগাইলাও, আলগা আলগাই কিতা করবার সময় কোনটা করতে পারবা না, কোনটা করতে পারতা নাই। কারণ বলদ দুগু দিয়ে আলদর লাগে গেল দুইতে পারতাই নাই। এখন দুগু দুই বার গেছেন কি আপনি কিতা করবা কোনটা করতে পারতাই নাই। ওয়ানও জায়গাত লাগাবো, জিরো জায়গাত লাগানি লাগবো। এর গতিকে আমাদের কাছে ওয়ান আছে কিন্তু জিরোর অভাব। এর গতিকে আমার ভাই বল, আমার যুবক ভাই বল, পাও খান ধরে কইয়ার পাঁচ ওয়াক্ত নামাজ রে কায়েম করো, দাইমার কায়েম করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়িলাও। নামাজ যদি দাইম করিলাও জীবন সুন্দর হইব, সে দুনিয়া সুন্দর হইব, আখিরাত সুন্দর হইব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, যদি তোমরা জীবন সুন্দর করতে চাও তাহলে সুন্দর করে নামাজ পড়ো, সুন্দর করে রুকু করো। এবং আমরা সাদ কিবলা ফুলতলি ও জাহান্নামী ফুলতি মাদ্রাসা এখান ফুলতলি সাদ কিবলা প্রত্যেক নামাজ প্রত্যেক আপনার তিলাওয়াতের মধ্যে অর্থাৎ প্রত্যেক বয়ানের মধ্যে মাঝখান কইতা সুন্দর জীবন যদি সুন্দর বানাইতে চাও তো সুন্দর করে রুকু এবং সিজদা করো। যত সুন্দর করে রুকু এবং সিজদা করবা তত জীবন তোমার কি হইব, সুন্দর হইব। সুবহানাল্লাহ। দরুদ সালাম জানাই হাজারো সালাম, দরুদ সালাম জানাই হাজারো সালাম, হৃদয় বচনে জানাই, হৃদয় বচনে জানাই মোরা যায় গুলাম, দরুদ সালাম জানাই হাজারো সালাম, দরুদ সালাম জানাই।
বলো দুরুদ সালাম জানাই, দুরুদ সালাম
জানাই হাজারো সালাম।
আল্লাহ যেদিন করবে বিচার, আমল নামা দেখে আমার। ও আল্লাহ যেদিন করবে বিচার, আমল নামা দেখে আমার, জবাবেতে বলবো আমি, জবাবেতে বলবো আমি নবীজির গোলাম। দুরুদ সালাম জানাই।